মাঝমাঠের সমস্যা দীর্ঘদিন ভুগিয়ে যাচ্ছে ব্রাজিল দলকে কোন কোচই যেন মাঝমাঠের সমস্যাটাকে দূর করে সাফল্য আনতে পারছেন না সেখানে ব্রাজিলের নতুন কোচের সামনে চ্যালেঞ্জ হিসেবে থাকবে এই জায়গাটি অনেকে মনে করেন মাঝমাঠে ফরমেশন পরিবর্তন ও মিডফিল্ডারদের আধিক্য করাটাই ব্রাজিল দলকে এনে দিতে পারে সাফল্য ব্রাজিলের মাঝমাঠ সমস্যা ও এর টেকনিক্যাল বিষয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা গাড়ির মডেল চমৎকার সামনে থেকে ঝকঝকে গাড়ির ওজনটাও মানানসই সাত স্পিড ট্রান্সমিশনে গাড়ি চলতে পারে দারুণ গতিতে এর বাইরে স্পোর্টস ফিগার স্টিয়ারিং এর ব্যবহার এক জায়গায় গাড়ির ইঞ্জিনটা নেই ঠিকঠাক যে কারণে সাত স্পিড ট্রান্সমিশন তার গতি উঠাতে পারছে না চমৎকার স্পোর্টস ফিগারের কার্বন ফাইবার মনে দিয়ে করা গাড়িটিও চলছে না পূর্ণ গতিতে ব্রাজিল দলকে সেই গাড়ির সাথে তুলনা করা যে পারে ব্রাজিল দলে বর্তমানে অভাব সেই ইঞ্জিনের গতির ঝড় ওঠানোর জন্য উইঙ্গার অ্যাটাকাররা আছেন ডিফেন্সে পাহাড় গড়ে তুলতেও আছেন খেলোয়াড়রা কিন্তু এদের মাঝে সমন্বয় কে করবেন কারা হবেন শক্তিশালী ইঞ্জিন যারা দলকে ব্যালেন্স করবেন এর উত্তরে অনেক ব্যক্তির নাম সমাধান খোঁজা হয়েছে তবে এবার যেন সিস্টেমে হাত সবার আর সেখানেই ব্রাজিলের নতুন কোচের কাছে চ্যালেঞ্জ থাকবে মাঝ মাঠের সমস্যা দূরীকরণে সেই সমস্যা দূরীকরণে কোনো ব্যক্তি বা নামের উপর নির্ভরশীল না হয়ে ফরমেশনই বদলে ফেলার দাবি ভক্তদের ব্রাজিল দলের অধিকাংশ কোচ দলকে খেলান চার দুই তিন এক ফরমেশনে এই ফরমেশন খেলেও অধিকাংশ দল ক্লাব ও জাতীয় দলের সফলতা পেয়েছে কিন্তু ব্রাজিল দল পাচ্ছে না খেলার ধরনের কারণে পজিশন বেস খেলোয়াড় না থাকার কারণে চার দুই তিন এক ফরমেশনে ব্রাজিল দল অধিকাংশ সময় অ্যাটাকিং মিডে খেলায় রাফিনা ও নেইমারকে যারা আক্রমণভাগে খেলোয়াড় স্বাভাবিক তাদের আক্রমণে বেশি নজর থাকে ফলে মাঝ মাঠের সমন্বয়ে ট্র্যাক ব্যাক করা বল আদায় নিয়মিত প্রেস করা এদের দ্বারা সম্ভব হয় না অপরদিকে গার্সোন বা ব্রুনো ব্রুণবিমারেজন একটা আক্রমণাত্মক স্বভাবের ক্যাসেমিরো যাওয়ার পর ব্রাজিলের মাঝ মাঠের ডিফেন্সিভ ভূমিকা অনেকটা কমে গিয়েছে সেখানে মনে হতে পারে যে তবে কি আক্রমণ বেশি বেশি বল পাচ্ছে ব্রাজিল দল এর উত্তর না কেননা প্রতিপক্ষের মিডফিল্ডারের ওভারলোডে বলই পাচ্ছে না ব্রাজিল দল বল পেলে অতিরিক্ত প্রেসে বল হারাচ্ছে তারা ফলে মাঝমাঠ দখল নিতে পারছে না দলের মিডফিল্ডাররা এর সাথে তো অ্যাটাকাররা নেমে আসছেন না ফলে সংযোগ তৈরি হচ্ছে না এমন অবস্থায় যা হওয়ার তাই হচ্ছে মাঝে মাঝে ব্যক্তিগত নৈপুণ্যে দল জয় পেলেও বড় আকারে ভুগছে দল সেক্ষেত্রে ব্রাজিল দলকে সবার সমাধান চার তিন তিন ফরমেশনে যাওয়া অথবা চার দুই তিন এক ফরমেশনে খেললেও আক্রমণ ভাগে একজন পিওর মিডফিল্ডার খেলানো দলের প্রয়োজনে চার চার দুইয়ে দরকার হলেও খেলানো ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসেবে ব্রুনো গিমারেস গার্সন আন্দ্রেস সান্তোস অস্কার কৌতিনহদের ব্যবহার করা আবার ডিফেন্সিভ কাজের জন্য আন্দ্রে ক্যাসিমিরো অ্যাডারসন জলিংটনদের ব্যবহার করা যত বড় নামই হোক দলের ফরমেশন ও বিপক্ষ দল অনুসারে সে নামকে দলের আগে না রাখা এমনকি সে নাম যদি নেইমার ভিনিসিয়াস রাফিনাও হয় তবু ছাড় না দেওয়া বিশ্বকাপ জিতিয়ে এসে ব্যালন্ডিয়রের রেসে থেকেও ডিমারিয়া লালতাররা বেঞ্চে থেকেছেন নেমেছেন বদলি হিসাবে তাতে আর্জেন্টিনা ভোগেনি বরং স্কালনির দলের সাফল্যই মিলেছে সব মিলিয়ে বল ব্রাজিলের কোর্টে আগেও ছিল এখনও আছে এবার সেটাকে কিভাবে কাজে লাগায় তারা সেই প্রশ্নই থাকবে